হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো বাড়িতে অনিষ্টকারী ইঁদুরের অত্যাচার বন্ধ করার জন্য রাতের অন্ধকারে হাফ চামচ বেকিং সোডার সাথে জল মিশিয়ে রেখে দিন এইভাবে। সকালে দেখবেন আপনার বাড়িতে আর একটু ইঁদুর থাকবে না, সমস্ত ইঁদুর আপনার বাড়ি থেকে দৌড়ে বাড়ির বাইরে পালাবে। বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই ইঁদুরের অত্যাচারের কারণে খুবই নাজেহাল পেতে হয়। বিশেষ করে গ্রাম্য এলাকায় যাদের মাটির বাড়ি, তাদের প্রায় সবারই বাড়িতেই কম বেশি ইঁদুর থাকে। ইঁদুরের দলবল বাড়ির বিভিন্ন জায়গায় গর্ত করে এবং যার ফলে পরবর্তীকালে সেই সব ইঁদুরের গর্তে সাপের বাসা হয়। এই ইঁদুরের দলবল আমাদের বাড়ির বিভিন্ন নামি নামি জিনিস কেটে কুচি কুচি করে দেয়, খাবার জিনিসে মুখ দেয় এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে তছনছ করে দেয়। যাই হোক, চলুন এবার ঝটপট জেনে নিই কীভাবে খুব সহজেই নিজের বাসা থেকে ইঁদুর তাড়ানো যায়। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে বেকিং সোডা, অর্থাৎ আমরা যেটিকে খাবার সোডা নামে চিনি এবং রান্নাতে ব্যবহার করি। এখানে বেকিং সোডার পরিমাণ হবে হাফ চামচ। এরপর এখানে লাগবে মধু এবং মধুর পরিমাণ হবে এক চামচ। এখানে কিন্তু মধু এবং বেকিং সোডার পরিমাণটা হাফ চামচ ও এক চামচ অনুপাতেই নিতে হবে, কম বেশি হলে কাজ হবে না। এবারে এগুলিকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এবারে এই মিশ্রণটির মধ্যে দিতে হবে জল। এরপর জলের সাথে সেই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এখানে লাগবে ললিফুটকা বম। আমি এবার এখান থেকে একটি ললিফুটকা বম বের করে বমের উপরে থাকা সলতেটি ফেলে দিয়ে জলের মধ্যে খুব সাবধানে বমের বারুদটি ঢেলে দেব।
এখন এখানে মাত্র এক রাতের মধ্যে বাড়িতে ইঁদুরের অত্যাচার বন্ধ করার সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণভাবেই রেডি হয়ে গেছে। এবার এটিকে খুব সাবধানে রাতের অন্ধকারে বাড়ির ভিতর রেখে দিন এমন কোনো স্থানে যেখানে সবসময় ইঁদুরের যাতায়াত নজরে পড়ে। এই জিনিসটি আপনার বাড়িতে থাকার ফলে রাত্রে যখনই ইঁদুরের দলবল খাবারের সন্ধানে বের হবে তখনই এই মধুজলের পাত্রটি ইঁদুরদের আকর্ষণ করবে এবং ইঁদুররা এই পাত্রের জল পান করতে শুরু করবে। আর তখনই ইঁদুরদের মুখে এবং গোঁফে এই বারুদ লেগে যাবে এবং ইঁদুররা তখন জিভে করে মুখের মধ্যে লেগে থাকা বারুদ পরিষ্কার করতে শুরু করবে, যার ফলে এই বারুদ এবং মধুমিশ্রিত সোডা জল ইঁদুরের পেটে চলে যাবে এবং পেটের ভিতর ভীষণ জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর তখন অসহ্য পেটের যন্ত্রণায় ছটফট করতে করতে ইঁদুররা বাড়ির বাইরে যাবার পথ খুঁজবে এবং এক ঘন্টার মধ্যেই ইঁদুরগুলি মারা যাবে।